আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন আপনাদের জন্য কত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে চলে আসলাম আজকে। তো কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আজকের ড্রেসগুলো থাকবে একেবারে হোলসেল প্রাইজে, খুবই কম প্রাইজে পেয়ে যাবেন আজকের ড্রেসগুলো। কেউ মিস করবেন না, পুরো পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে এই ড্রেসগুলো। কেউ মিস করবেন না। আর প্রত্যেকটা ড্রেসে আমি আপনাদেরকে আজকে খুলে দেখাবো। প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি, গুণগত মান আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর এটা হচ্ছে একটা পাইকারি দোকান। যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। কত সুন্দর একটা ড্রেস নিয়ে চলে আসলাম, দেখার মতো ড্রেস। সবকটা ডিজাইনই কিন্তু আমরা আজকে আপনাদেরকে খুলে দেখাবো। প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি কিন্তু গুণগত মান 100% কটনের মধ্যে আমরা দিয়েছি। আর এটা হচ্ছে একটা পাইকারি দোকান, সারা বাংলাদেশে কিন্তু আমরা পাইকারিতে ড্রেস বিক্রি করে থাকি। যারা অর্ডার করতে চান এখন স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর ড্রেস। এটা দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর, দেখার মতো একটা ড্রেস। এটা দেখার মতো একটা ইউনিক হিট কালেকশন আপনারা পেয়ে যাবেন আজকে AJGAR CRAFT থেকে। এটা প্রাইস থাকবে মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন আপনারা এই ড্রেসটা। খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি খুবই সুন্দর, দেখার মতো ড্রেস। কেউ মিস করবেন না। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে রাখুন। এটার কালারটা দেখেন, অস্থির একটা কালার, দেখার মতো ডিজাইন। আর সম্পূর্ণ সুতোর কাজ করা, এটা সম্পূর্ণ সুতোর কাজ। অসম্ভব সুন্দর একটা কালেকশন, অসম্ভব সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্ট, দেখার মতো ড্রেস। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা আবারও দেখিয়ে দিচ্ছি যে ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, খুবই সুন্দর ওড়না, নামাজি 5 হাত নামাজি ওড়না পাবেন। আপনারা নিশ্চিন্তে ড্রেসগুলো অর্ডার করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশের 64টা জেলা উপজেলা পর্যায়ে কিন্তু ড্রেস আমরা পাইকারি বিক্রি করে থাকি। খুবই সুন্দর একটা কালেকশন, মাত্র 1200 টাকায় থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনারা। এটার আরেকটা কালার হচ্ছে এই কালারটা দেখেন, খুবই সুন্দর এই কালারটা। তিনটা কালার এই ডিজাইনটার মধ্যে, তিনটা কালারই কিন্তু জোস দেখার মতো। এ হচ্ছে ব্যাক পার্ট, খুবই সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই হচ্ছে ওড়নাটা। ড্রেস দেখেন কত সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, মাত্র 1200 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের এত সুন্দর একটা ড্রেস, মাত্র 1200 টাকায়। কেউ মিস করবেন না। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে রাখুন। আর আমাদের পেজে কিন্তু ছবি পোস্ট করে দেওয়া আছে, আপনারা চাইলে ছবিগুলো আপনারা দেখে নিতে পারবেন। এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস। এটাও কিন্তু গলাতে সুন্দর কাজ করে দেওয়া আছে, প্যাচেস করা থাকবে। আর এটা নিচের প্রিন্টটা দেখেন, নিচের প্রিন্টটা কিন্তু শেড শেড একটা ভাব থাকবে। খুবই সুন্দর একটি কালেকশন।
আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর ওড়না, দেখার মতো। ওড়নাটা কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে, পুরো গর্জিয়াস একটা ওড়না পাবেন আপনারা। এই দেখেন কত সুন্দর একটা ড্রেস। আর আপনারা পাচ্ছেন এটা কত? মাত্র ১২০০ টাকায়, মাত্র ১২০০ টাকা। আর এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি, যে ড্রেসগুলো আমরা সরাসরি নিজেরাই হচ্ছে এগুলো মূল প্রস্তুতকারক, আমরা তো নিজেরাই তৈরি করে ড্রেসগুলো সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে থাকি। দেখেন এটা দেখেন কত সুন্দর গলার পেচেসটা দেখেন, কতটা ইউনিক, কতটা কোয়ালিটি সম্পন্ন। আর নিচের প্রিন্টটা দেখেন, এই যে এটা হচ্ছে প্রিন্ট, অসম্ভব সুন্দর একটা ড্রেস, অসম্ভব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু এই যে কাটার করে কাজ করে দেওয়া থাকবে। আপনারা চাইলে আপনাদের মতো করে আপনারা খুব সুন্দর করে দেওয়া আছে ওড়নাটা দেখেন, খুবই সুন্দর। ও দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা ড্রেস। আর এটা প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে হোলসেল প্রাইস মাত্র ১৩০০ টাকা আপনারা পেয়ে যাবেন। যারা যারা অর্ডার করতে চান এখন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো, এগুলো হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আর আমাদের কিন্তু দুইটা ব্রাঞ্চ, ইসলামপুর ব্রাঞ্চ এবং নিউ মার্কেট চাঁদনি চক ব্রাঞ্চ। আমাদের ভিডিওর ক্যাপশনে কিন্তু আমাদের দোকানের ঠিকানা দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু এই ঠিকানা মতো চলে আসতে পারেন এবং অনলাইনে অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর কালেকশন, গলার পেচেসটা দেখেন কত সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা কিন্তু অসাধারণ। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়গুলো আমাদের ২.৫ গজ একটি একটি কটনের মধ্যে। আর এটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর একটি দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর একটা ড্রেস, কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র, এটা প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র ১১০০ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা, মাত্র ১১০০ টাকায়। কার কার চাই এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর কালেকশন। এইটা দেখেন অসম্ভব সুন্দর একটা ড্রেস, অসম্ভব সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু সুতোর কাজ, এটা কিন্তু সুতো দিয়ে কাজ করা এই ড্রেসটা দেখতেই পাচ্ছেন। চমৎকার একটা কালেকশন, অল ওভার প্রিন্টটাই থাকবে এরকম। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, সেম এই কাজের সাথে প্যান্টের কাপড় অ্যাডজাস্ট করা থাকবে, কালার ম্যাচিং করা দেওয়া আছে। এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর কাজ করা থাকবে, ওড়নাটা খুবই সুন্দর, নাইস একটা কালেকশন, একেবারে দেখার মতো ড্রেস, দেখার মতো, কল্পনা করতে পারবেন না কত সুন্দর একটা ড্রেস। আর এটা প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র ১৩০০ টাকা। হোলসেল পেজ AJGAR CRAFT থেকে দিয়ে দিচ্ছি আমরা, হোলসেল প্রাইসটাই বলে দিচ্ছি। যারা নেবেন সারা বাংলাদেশের জেলা উপজেলা পর্যায়ে কিন্তু নিতে পারবেন। এই ড্রেসটি দেখেন, আমাদের সবচেয়ে রানিং একটি প্রোডাক্ট, সবচেয়ে হিট একটা কালেকশন।
সবচাইতে হিট একটা কালেকশন। গলার পেঁচটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম। পুরো অল ওভার অল বডির প্রিন্টটা দেখেন কত সুন্দর এবং ব্যাক পার্টটা দেখেন কতটা সুন্দর। মাত্র প্রাইস শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে মাত্র এটা হচ্ছে প্যান্টের কাপড়, কন্ট্রাস্ট করে দেওয়া আছে এই প্যান্টের কাপড়টা। মাত্র প্রাইস দিচ্ছে আপনাদের কাছ থেকে আলিয়া ফেবের এই ড্রেসটা মাত্র 1100 টাকায়। মাত্র 1100 টাকা আপনারা আলিয়া ফেবের এই ড্রেসগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি, যেগুলো মার্কেট প্রাইস মিনিমাম কম করে হলো, যেগুলো পাকিস্তানি ড্রেসগুলো কিন্তু 3000 টাকার নিচে সেল হয় না। আর সেই ড্রেসগুলোই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অরিজিনাল কপি ড্রেস মাত্র 1100 টাকায়। তো কেউ দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। তবে মিনিমাম আমাদের পেজ থেকে 4টা ড্রেস নিলে কিন্তু আপনারা হোলসেল প্রাইজে নিতে পারবেন। 4 পিস, আমাদের দোকানের লিমিট হচ্ছে 4 পিস। এই দেখেন খুবই সুন্দর কালেকশন, অসম্ভব সুন্দর দেখার মতো ড্রেস। এটা হচ্ছে ব্যাক পার্টটা খুবই সুন্দর, হাতা স্লিপের কাপড় একসাথে দেওয়া আছে ব্যাক পার্টেই। দেখেন এর ওড়নাটা মাত্র 1100 টাকায় পাবেন এই ড্রেসটা, মাত্র 1100 টাকায়। ওড়না দেখেন কত সুন্দর, 1100 টাকা আপনাদেরকে দেবো এই ড্রেসটি। আপনারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। চোখে লাগার মতো একটা ড্রেস, মাত্র প্রাইস 1100 টাকা, মাত্র 1100 টাকা আপনারা পেয়ে যাবেন এই ড্রেসটা। খুবই সুন্দর একটি কালেকশন। এইটা দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন, সুন্দর একটা কালার, সুন্দর একটা ড্রেস। এটার গলার পেচেসটা দেখেন। আপনারা যারা অর্ডার করতে চান এখন স্ক্রিনশট দিয়ে কাজগুলো দেখেন, খুবই সুন্দর পিটানো সুতোর কাজ করা, চমৎকার এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। আমাদের দোকানের লোকেশনটা আমি বলে দিচ্ছি, আমাদের বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার চারতলা AJGAR CRAFT. আর আমাদের আউটলেট নিউ মার্কেট বা ব্রাঞ্চ হচ্ছে চাঁদনি চক মার্কেটের পঞ্চম তলা, 101 102 নাম্বার দোকান AJGAR CRAFT. দেখেন কত সুন্দর ড্রেস, কত সুন্দর ড্রেস, কত সুন্দর কালেকশন। মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছেন কারিজমা এই ড্রেসটি। এটার মধ্যে দুইটা কালার, দুটোটা কালারই কিন্তু খুব সুন্দর, দুটোটা কালারই কিন্তু খুবই সুন্দর। গলার কাজটা দেখেন কত সুন্দর, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুবই সুন্দর। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর ওড়না। মাত্র প্রাইস আপনাদের কাছ থেকে নিচ্ছি মাত্র ১২০০ টাকা আপনারা পেয়ে যাবেন এত সুন্দর একটি কারিজমা ব্র্যান্ডের একটি ড্রেস। যারা যারা অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এগুলো হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। চাইলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন এবং অনলাইনেও অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর ড্রেস দেখেন, খুবই সুন্দর। এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি। এই ড্রেসগুলো অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি। কার কার লাগবে ড্রেসগুলো এখনই। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা খুবই সুন্দর, খুবই সুন্দর ওড়না। আর মাত্র প্রাইস নিচ্ছি কত আপনাদের কাছ থেকে? মাত্র প্রাইস নিচ্ছি আপনাদের কাছ থেকে হোলসেল প্রাইস ১২০০ টাকায়। ১২০০ টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসটি। যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। আমি আবারও বলে দিচ্ছি, মিনিমাম 4টা ড্রেস নিলে কিন্তু আপনারা এই প্রাইসগুলোতে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হোলসেল দোকান, হোলসেল প্রাইস আমরা বলে দিচ্ছি আপনাদেরকে। আর যারা দোকান আসতে চান, ক্যাপশনে আমাদের দোকানের ঠিকানা দেওয়া আছে, চাইলে আপনারা আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।